প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks স্বাগত জানাচ্ছি, আমি Nazmul Ahsan. আজকের দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম নিয়ে আজকে কথা বলবো এবং এই শিরোনামের সাথে বিশ্লেষণটা যুক্ত করব। দৈনিক প্রথম আলো আজকে শিরোনাম করেছে, ncp দুই দিকেই দরজা খোলা রাখছে। নিউজটার সারবর্তা হলো, ncp, bnp এবং jamat দুই দলের সাথে জোটে যাওয়ার জন্য তারা আলোচনা অব্যাহত রেখেছে। তারা আগামী মাসের প্রথম দিকেই 150টা কি 160টা আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে। বিএনপির সাথে তারা 20টি আসন নিয়ে কথাবার্তা চলছে বলে রিপোর্টে উল্লেখ করেছে। তারা যাত্রাবাড়ি, ঢাকায় 4টি আসন চাচ্ছে। যাত্রাবাড়ি, বাড্ডা, মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা ও সাভার এই অঞ্চলগুলো নিয়ে যে নির্বাচনী এলাকা, সেখানে 4টি আসন তারা চাচ্ছে, আর বাকিগুলো দেশের বিভিন্ন জায়গায় হচ্ছে চেয়েছে। প্রশ্ন হলো যে ncp কার সাথে যেতে পারে এবং আসলে কার সাথে যাওয়া উচিত, এটা নিয়ে আমি বিশ্লেষণ করছি। ncp দেখেন, এনসিপির সাথে কিছুদিন আগে এনসিপির সিনিয়র নেতৃবৃন্দ একসাথে দেখেছেন, আপনারা বোধহয় খেয়াল করে থাকবেন, জামাতের বিরুদ্ধে সমস্বরে মানে বক্তৃতা দেওয়া শুরু করেছে। তো বিভিন্ন দলগুলোর সূত্র জানা গিয়েছে যে এটা বিএনপিরই একটা স্ট্র্যাটেজি, তারা এনসিপিকে লাগিয়েছে, তোমরা জামাতের বিরুদ্ধে কথা বলো, তারপরে তোমাদের সিট সমঝোতায় আসতে আমাদের সিট দিতে তোমাদের জন্য সুবিধা হবে। এটা একটা সূত্র আমি জানতে পেরেছি, কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। যদিও ncp প্রতিষ্ঠা এবং ছাত্র আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলনের সাথে মানে এই এদের এবং এদের সাথে অনেকের শিবিরের যে শীর্ষ নেতৃবৃন্দ এনসিপির আছে, অনেকের শিবিরের সাথে অনেকেই শিবিরের কর্মী ছিল, এটা আমি নিশ্চিত। তো শিবিরেরও একটা সমর্থন ছিল এদেরকে হাসিনা বিরোধী আন্দোলনে আনার জন্যে। যাই হোক, এখন স্বার্থ যখন এসে গিয়েছে তখন তাদেরকে একটা অবস্থান তাদেরকে নিতে হবে। এখানে দুটো ভাগ আগেই বলেছি আমি আপনাদেরকে, আগে একটা সিরিজে বলেছি, আক্তার এবং সার্জিস এরা দুজন চায় না বিএনপির সাথে যেতে, এরা একটু জামাতের দিকে যেতে চায়। কারণ হচ্ছে যার যার স্বার্থ, এখানে আমি বলছি মানে ট্রাস্ট মি, এখানে এই দুইজন রংপুর বিভাগে বিভিন্ন জরিপে দেখা গিয়েছে জামাত একমাত্র একটা ডিভিশনে এগিয়ে আছে, সেটা হচ্ছে রংপুর ডিভিশন। সেখানে জামাতের অবস্থা খুব ভালো। এরা বুঝতে পারছে যে আসলে জামাতের সাথে থেকে জামাতের সাথে জোট করলে সেখান থেকে তাদের পাশ করে আসতে সুবিধা হবে, বিএনপির সাথে তেমন সুবিধা হবে না। এখানে আবার এই যে মাহফুজ যে তাদের আসলে আধ্যাত্মিক গুরু বলা হয় এনসিপির, সে জামাত বিরোধী। একমাত্র উপদেষ্টা যে একটি দলের বিপক্ষে অন্য কোন জামাতের বিপক্ষে একাধিক ফেসবুক পোস্ট সে দিয়েছে। তো এটা একটা অত্যন্ত গর্হিত কাজ। শুধু জামাত না, যা বিএনপির বিরুদ্ধেও সেইভাবে পক্ষেও বলতে পারে না, বিপক্ষেও বলতে পারে না, যেহেতু অন্তর্বর্তী নিরপেক্ষ সরকার। তো ফলে সে সমস্ত বক্তৃতা বিবৃতি জামাতের বিরুদ্ধে এবং পল্টন ময়দানে যে এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে বক্তব্যটা হাসান ওদের নাহিদ ইসলাম দিয়েছে, সেটা পুরোটা লিখে দিয়েছিল আপনার মাহফুজ যেভাবে লিখে দিয়েছে হুবহু সে বোবা টকের মতো পড়েছে। কোনো ব্যক্তিত্ব আছে বলে, কোনো রাজনৈতিক দূরদর্শিতা আছে বলে আমি দেখিনি। তার সাথে আমি জাতীয় প্রেস ক্লাবে একবার প্রায় আধা ঘন্টা কথা বলেছি, একেবারে একটা ডাল ছেলে বলে আমার মনে হয়েছে। এনিওয়ে, এখন কোন দিকে যাবে আসলে ncp, কোন দিকে যাওয়া উচিত? প্রথমত তারা দুইটা জিনিস দেখবে, আমি বলবো কারা ক্ষমতায় আসতে পারে, তারা সেদিকে থাকবে। তো কারা ক্ষমতা আসতে পারে এই পর্যন্ত যতগুলো জরিপ হয়েছে বা যতটুকু বোঝা যাচ্ছে, স্পষ্টতই bnp বিপুল ভোটে বিপুল সিট নিয়ে, অনেক বেশি সংখ্যাধিক সিট নিয়ে ক্ষমতায় আসতে যাচ্ছে, এই পর্যন্ত বোঝা যাচ্ছে। I repeat, এই পর্যন্ত, কারণ নির্বাচন সামনে, নির্বাচন তফসিল ঘোষণা হবে, তারপর অনেক কিছু হবে, তারপর অনেক কিছু হতে পারে। এই পর্যন্ত বিএনপির অবস্থা, bnp যদি আগামীকালকে election হয়, bnp খুব খারাপ করলেও 200 সিট পাবে, এটা ক্লিয়ার, এটা সকলেই বুঝে, সকলেই জানে। তো বিষয় হচ্ছে তারা কোন দিকে যাবে, তাহলে কেন জামাতের সাথে যাবে? আরেকটা মিল আছে বিএনপির সাথে এনসিপির, দুইটা দলই আসলে দুর্নীতিবাজ। Very I am sorry to say, BNP যে দেশ শাসন করেছে, বিশেষ করে শেষ দিকে 2001 এবং 2006, এটা দুর্নীতি আকণ্ঠ নিমজ্জিত একটি দল ছিল। বারবার ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, হাওয়া ভবন করে প্রচুর দুর্নীতি করেছে, অনিয়ম করেছে, বিকল্প প্রশাসন করেছে, এটা কে না জানে। তো এনসিপিও তো দুর্নীতিবাজদের দল, এটা তো ডিফেক্ট অ্যাট বার্থ, প্রথম থেকেই, জন্ম থেকেই দুর্নীতির মধ্যে জড়িত আছে। তো ফলে ওই দিক থেকে দুইটা জিনিস মিলে যাচ্ছে, একটা হচ্ছে যে bnp ক্ষমতা যাওয়ার সম্ভাবনা খুব বেশি, so far, I repeat so far, এখনও বোঝা যাচ্ছে। আর একটা হচ্ছে bnp গেলে তারা মন্ত্রী হবে, bnp দুর্নীতি করে, তারাও দুর্নীতি করবে, বা সুন্দরভাবে মিলে যাবে গিয়ে। জামাত ইসলামে যাওয়ার আমি কোনো সম্ভাবনা দেখি না আপাতত। তো ncp কয়টা সিট মানে bnp থেকে বাগায় নিতে পারবে সেজন্য তারা দর কষাকষি করছে এবং খুব ধরা দিচ্ছে না। এনসিপিকে নিলে একটা অ্যাডভান্টেজ আছে, bnp নেক বা jamat নেক, একটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে যে এরা সম্মুখ সারির যোদ্ধা, কোনো সন্দেহ নেই, সম্মুখ সারির যোদ্ধা, কোনো সন্দেহ নেই। হাসিনা পতন আন্দোলনে এরা জান দিয়ে খেটেছে, এদের অনেক বদনামি আছে, কিন্তু এদের আরেকটা গুণও আছে, এরা কিন্তু ভারত বিরোধী প্রচণ্ড, এরা আওয়ামী বিরোধী এবং ভারত বিরোধী। bnp যখন কম্প্রোমাইজ করে ফেলে ভারতের সাথে, এরা ভারতের সাথে কম্প্রোমাইজ করবে বলে আমার মনে হয় না। একটা গুণই আমি দেখি, আর সব বেগুন। তো ফলে দেখা যাক, সময় গড়াক, অনেক কিছু ঘটবে। তারেক রহমানও আসতেছে, এ ব্যাপারেও অনেক কথাবার্তা হচ্ছে, সময় বলে দিবে আসলে। বাট আমার যেটা অ্যানালাইসিস, আমার যেটা প্রেডিকশন বা আমি যেটা বুঝতে পারি রাজনীতির গতি প্রকৃতি, সেটা হচ্ছে ncp বিএনপির সাথেই যাচ্ছে, বিএনপির সাথেই যাবে। একটু পরে হাঁ সূচক আওয়াজ দিবে, কারণ যত পরে হাঁ দেয় তত সুবিধে। এর মধ্যে তারা জামাতের সাথেও বসবে, এটাও পত্রপত্রিকাতে ছাপা হবে। এখানে bnp আর একটু সিটটি ছাড়ার জন্য একটু ইয়া করবে, এর জামাতের সাথে চলে যাচ্ছে। এগুলো তারা এই স্ট্র্যাটেজিগুলো তারা রাখবে, রেখে bnp থেকে যত সিট বাগানো যায়, তবে dhaka তে 4টা না হোক অ্যাটলিস্ট 2টা সিট তারা পাবে, এই ব্যাপারে আমি নিশ্চিত হয়েছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।